আবার দেখে নেবো সেই আমাদের মোস্তফা চকের ভিউটা, সেই জমির ধারে ধারে দিয়ে আমরা যাচ্ছি, সেই লেলাই লেলাই তিন জমির লাইনটার ওপর দিয়ে আমরা এখন অতিক্রম করে চলেছি। যাই হোক, এই সেই তিল গাছ দেখতে পাচ্ছেন, এই তিল থেকে তেল হয়। আচ্ছা আচ্ছা, সেই আপনাদের আশা করি বাচ্চাবেলার ইয়াদ মনে পড়তে পারে। ছোটবেলায় আপনারা আশা করি তিল জমিতে ঢুকে ভালো কাজ কিছু করে যদি থাকেন, আশা করি সেটা মনে পড়বে আপনাদেরকে। যাই হোক, ভিউজটা সেই লেভেলের লাগছে। আমি জানি না ভিডিওটা কতজন দেখবে, তো আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তোমরা অতিক্রম করে ভিডিওটা বেশি করে শেয়ার লাইক করে তোমরা সবাই কাছে পৌঁছে দেবে। আমরা এবার masagram ঢুকবো ঢুকবো আর কিছুক্ষণের মধ্যে আমরা masagram অতিক্রম করবো। যাই হোক, আজকে আমরা masagram যাচ্ছি, masagram থেকে যাবো বর্ধমান। কিভাবে আপনারা বাঁকুড়া স্টেশন থেকে masagram কিভাবে যাবেন পুরোটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, ট্রেনটা সেই লেভেলে ঘুরছে, ফাটাফাটি লাগছে ট্রেনটাকে। তো তোমাদেরকে কি বলে জানাবো আর কিছু বলার নেই। আজকে আমি জানি না এইভাবে আমি ভিডিও করতে পারবো। দেখতে পাচ্ছেন সেই লেভেলের লাগছে, ফাটাফাটি ভিউ একদম। জানি না কতজন ভিডিওটা দেখবে, সবাইকে একটা কথা বলবো, বেশি করে শেয়ার করে মানুষের কাছে পৌঁছাবে। পরবর্তীকালে কোনো নতুন ভিডিও এলে তোমাদের কাছে নতুন ভিডিও এসে পৌঁছাবে। আর হালকা হাওয়াটা যদি আসে ভিডিওর মধ্যে, আপনারা কেউ কিছু মনে করবে না। ভিডিওটা কিভাবে ট্রেনটা কিভাবে ঘুরছে দেখতে পাচ্ছেন, সেই লেভেলের এরকম ট্রেনটা ঘুরছে, ফাটাফাটি একদম। হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এই মুহূর্তে masagram রেল স্টেশন খুব তাড়াতাড়ি ঘুরছি, masagram রেল স্টেশন চলে এসেছি। যাই হোক, দেখতে পাচ্ছি সেই masagram রেল স্টেশনে চলেই এসেছি আমরা এই মুহূর্তে। খুব ভালো লাগছে। masagram রেল স্টেশনের ঢোকার মুখে আমরা দেখতেই পাচ্ছ আমরা masagram চলে এসেছি। একদম যাচ্ছে তাই অবস্থা, কেননা নতুন কোনো লাইন হওয়ার জন্য এত এইভাবে সব ফাটাফাটি করে কাটাকুটি করে যাচ্ছে তাই অবস্থা, দেখতে পাচ্ছ সরাসরি। তো যাই হোক, ভিডিওটা কতজন দেখবে আমি জানি না ঠিক। বর্ধমান থেকে কিভাবে আপনি বাঁকুড়া যাবেন, বাঁকুড়া থেকে কীভাবে বর্ধমান যাবেন, পুরো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলা রইলো। পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। পুরো ভিডিওটা দেখলে আশা করি সবটাই জানতে পারবে।
ওর কাজ হয়ে গেছে?
চলো ভিডিওটা নেক্সট কোনো পার্ট দেখতে পাবে।
ও অসুবিধা নাই, আজকে যেহেতু লাগবে কালকে যাবে আবার,
যাই হোক, ভিডিওটা এখানেই আমি স্লো করছি, তারপরে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি।
কালকে কি কাগজ করা হয়ে যাবে। না গাড়ি বার করে দেবে। দেখ যদি না হয় লোডটা কালকে পাল্টে হবে।
ঠিক আছে,
হ্যাঁ বল। হ্যাঁ রে, যদি না হয় গাড়ি দিয়ে দেবো।
খুব একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন পুকুর। ওরে বাপরে, ফাড়াফাড়ি পুকুর। এই পুকুরটার মধ্যে কমসে কম দশ থেকে কুড়ি কিলো ওজনের মাছ আছে। এই দেখুন মাছগুলো, বড় বড় মাছ সব, কই মাছ, শিয়াল মাছ, সেই লেভেলের। হাই করে দাও একবার, পানি থেকে একবার হাই করো, পানি থেকে একবার হাই করে দাও। সেই লেভেলের এর মধ্যে দশ থেকে কুড়ি কিলো ওজনের মাছ আছে। এই বড় বড় মাছ দেখুন, তিন পিস মাছ। ওই যে
জুম করিস না, জুম করে দেখ।
জুম আর কি করবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউটা। এইভাবে ভিউ কোনো রকমে পাওয়া যায় না। যাই হোক, ওদিকে কাতলা, ইলিশ, রুই সব পাবেন এই নদীর মধ্যে, এই পুকুরের মধ্যে।
ওইদিকে কাতলা মাছ পাড়ে আছে, পাড়ে আছে।
খুবই খুবই বিখ্যাত বিখ্যাত মাছ আছে। সেই মাছ আমরা আশা করি কোনোদিন দেখিনি, সেই মাছ আমি আপনাদেরকে তুলে ধরেছি।
ওই তো মাছ মারা
আপনারা যদি দেখে থাকেন, এই দেখুন কীভাবে সব সিপ ফিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এসব আলতু ফালতু ছেলেরা, তো হান্টারের দল দেখতে পাচ্ছেন কি।
হান্টারের দল এগুলো।
এই সরাসরি চলে এসেছি মসাগ্রাম রেল স্টেশনে। যাই হোক, আজকে মসাগ্রাম রেল স্টেশনে এইখান থেকে যা যা ভিডিওটা দেখবেন সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য। আমি চলে এসেছি মসাগ্রাম রেল স্টেশনে।
চাপা নিয়ে চাকা দেখে না কি বলিস যে?
দেখতে পাচ্ছেন সরাসরি কত লোক চাপার জন্য ওয়েট করছে আমাদের মসাগ্রাম রেল স্টেশন থেকে। যাই হোক, আমরা মসাগ্রাম থেকে কীভাবে এবার আমরা বর্ধমান যাবো পুরোটা দেখিয়ে দাও তোমাদেরকে। তো যে যে ভিডিওটা দেখে থাকছো, তো প্লিজ যদি এখান থেকে কেউ দেখে থাকো সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ, thank you. ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে কি আমি তোমাদের ভিডিও বর্ধমান থেকে দেখছি, কিংবা যেখান থেকেই দেখো প্রচুর যাচ্ছেতাইভাবে এখানে দেখুন ভিড়টা।